বন্ধুরা, my experience চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি অরূপ, আপনাদের সামনে আজকে আবার এসে হাজির হলাম। আজকে একটা বিশেষ বিষয় আপনাদের সঙ্গে কথা বলবো। আমার সঙ্গে আমারই এক ভাই রয়েছে, আমাদের জাস্ট পাশেই থাকে ও। তো ওর একটা খুব খারাপ সমস্যা হয়েছে, মানে একটা খুব জটিল একটা ও রোগের মধ্যে জড়িয়ে গেছে। সেটা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। ওর দুটো কিডনি খারাপ হয়ে গেছে এবং একসঙ্গেই ধরা পড়েছে। তার আগে বন্ধুরা, আমি ওর নামটা আপনাদেরকে একটু জানিয়ে দিই। আচ্ছা, ওর নাম প্রীতম। তোর নামটা একবার বলে দে বন্ধুদের।
আমার নাম প্রীতম কর্মকার।
ও ও প্রীতম কর্মকার, ও আমাদের পাড়াতেই থাকে। এই জায়গাটা হচ্ছে হুগলি জেলার, আমরা ব্যান্ডেলের কাছাকাছি অবস্থিত। ও কাপাসডাঙ্গায় থাকে। তো আমার আমার জাস্ট বাড়ির অপোজিটেই ওদের বাড়ি রয়েছে। তো সেই হিসাবে আমাদের একেবারে প্রতিবেশী, আমার ছোট ভাইয়ের মতো, খুব ভালো ছেলে। তো ওর যে সমস্যাটা হয়েছে ওর মুখ থেকে আমরা কিছুটা শুনবো। আচ্ছা প্রীতম, তোমার যখন তুমি জানতে পারলে যে তোমার কিডনি দুটোই খারাপ হয়ে গেছে, কিভাবে জানতে পারলে? কেন হঠাৎ করে এরকম হলো?
এটা প্রথম থেকে সিমটম আমার দেখা দিয়েছে বলা ভুল, কিন্তু সেই সিমটম সাধারণ মানুষের পক্ষে বোঝা সম্ভব না।
হুম
কোমরের সাইডে খুব বেশি হলে ওই দশ পনেরো সেকেন্ডের জন্য খুব জোর একটা ব্যথা আসতো, আবার তারপরে দশ পনেরো কুড়ি সেকেন্ডের পর মোটামুটি আপনি আপ ঠিক হয়ে যেত।
হুম হুম
তারপরে পায়ের গোড়ালিতে হাঁটতে গেলে চিনচিন করে ব্যথা হতো, এরকম অনেক কটা সিমটম দেখা দিয়েছে, কিন্তু সাধারণ মানুষের পক্ষে সেই সিমটম যারা এই ব্যাপার জানে না তাদের পক্ষে ধরা কোনোটাইভাবে সম্ভব না।
হুম
এবার তারপরে যখন আমার খেতে বমি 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 আসতো, তারপরে কিছু খেতে অরুচি লাগতো, ওই করতে করতে তারপরে একবার পাটা দেখলাম হালকা ফুলে গেল।
আচ্ছা। হুম
তারপরে চুঁচুড়ায় দত্ত মজুমদারকে দেখানো হলো, উনি কিছু টেস্ট লিখে দিল, urea, creatinine, sodium, potassium, haemoglobin. ওই টেস্টেই ধরা পড়লো দুটো Kidney Damage.
হুম
তারপরে ওইখান থেকে সেই দিন ড্যামেজের পর তারপরে মানে দু হাজার বাইশের পনেরোই ডিসেম্বর, তারপরে ষোলোই ডিসেম্বর অ্যাপোলোতে দেখালাম।
হুম হুম
অ্যাপোলোতে দেখানোর পর নারায়ণীতে দেখালাম,
হুম
আর এন টেগর এই নারায়ণী নবান্নের পাশে যেটা, ওইখানে ভর্তি ওইখানে ভর্তি হলাম।
হ্যাঁ, ক্যাবলার দিকে রোডের সঙ্গে। হুম
ভর্তি হয়ে কিছুদিন মতো treatment treatment হয়ে তারপর থেকে আমার কন্টিনিউ ডায়ালিসিস চলছে।
আচ্ছা আচ্ছা। তো ক্রিয়েটিনিন টেস্ট করার পরে ক্রিয়েটিনিন কত পাওয়া গেছিল?
ক্রিয়েটিনিন মোটামুটি নাইন পয়েন্ট কত ছিল, আর সিক্স পয়েন্ট কতর উপরে হলেই ডায়ালিসিস চালু হয়ে যায়।
হুম
আর মোটামুটি নর্মাল মানুষের ওয়ান পয়েন্ট সিক্স, আর মেল বা ফিমেলের জন্য একটু কম বেশি হয়, এই one point six one point five এরকমই নর্মাল।
হুম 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 হুম।
আর আমার সেটা ধরা পড়েছে একবার নাইন পয়েন্ট সেভেনে,
আচ্ছা, কততে গেলে ডায়ালিসিস চালু হয়?
সিক্স পয়েন্ট ফাইভের উপরে।
আচ্ছা, তো তো এখন এটা কতদিন আগে হলো ঘটনাটা?
এই ডিসেম্বরের পনেরো তারিখ থেকে আমার শুরু হয়েছে, ষোলো তারিখ দিয়ে ডায়ালিসিস চালু দু হাজার বাইশের।
মানে সেটা কোন সাল? দু হাজার বাইশের ডিসেম্বর, তার মানে দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ, মানে দু বছর হতে চললো।
হ্যাঁ, দু হাজার চব্বিশ, দু বছর হতে চললো।
হ্যাঁ।
এখন আমার সামনে মাসে প্ল্যান্টেশন হবে।
আচ্ছা
আমাদের একজন রিলেটিভ আমাকে কিডনি ডোনেট করছেন।
আচ্ছা।
আর এই কিডনি ডোনেট করার জার্নিটাও খুব টাফ, মানে দেড় বছর লেগে গেছে আমার কাগজ তৈরি করতে শুধু, মানে অফিসিয়াল ফর্মালিটি থেকে শুরু করে doctor clearance, S D O permission, B D O permission, তারপর লোকাল থানা পারমিশন, কোর্ট পারমিশন, এগুলো করতে করতে দেড় বছর আমার কাগজ তৈরি করতে করতেই চলে গেছে।
হুম হুম।
তারপরে আবার নটা ডিপার্টমেন্টের নটা ডিপার্টমেন্টের ডক্টরদের কাছ থেকে আমার এবং আমার ডোনারের দুজনেরই ডক্টর ক্লিয়ারেন্স, যে ওটি ক্লিয়ারেন্স যেটা বলে, সেইগুলো করতে হয়েছে। এক প্রসেস বহু লং। সেই করতে করতে এই লাস্ট স্বাস্থ্য ভবনে বোর্ড মিটিং হয়েছে বারো তারিখ, বারো তারিখ হয়ে এই এই মাসের বারো তারিখে বোর্ড মিটিং হয়ে বোর্ড মিটিংয়ে পাস হয়ে গেছে। এবার ডক্টর ওটির ডেট দিচ্ছে সামনে মাসে।
আচ্ছা, তো এই যে এই যে এতদিন যে এখন চলছে, এই যে দীর্ঘ দু বছর ধরে এই ডায়ালিসিস চলছে, সপ্তাহে কবার করে যেতে হয়?
হুম, হ্যাঁ, ডায়ালিসিস চলছে, সপ্তাহে তিনটে করে ডায়ালিসিস চলে।
সপ্তাহে তিনটে করে ডায়ালিসিস। আর এটা এখন তুমি কি নিজে নিজেই চলে যাও ডায়ালিসিস করতে?
হ্যাঁ, আমি নিজে নিজেই চলে যাই। এবার কোনো দিন হালে কালে যখন শরীরটা খারাপ, হালে কালে হতেই পারে, সেই দিন ডায়ালিসিস করে কোনো রকম কাঁপুনি আসে একটা, ওটাকে রায়ডা বলে, ওটা মাঝে মাঝে শরীরে জ্বর বা সর্দি কাশি থাকলে সেই প্রবলেমটা হয়।
হুম হুম।
এবার গলায় যখন চ্যানেল ছিল প্রথমে ফার্স্টে, তারপরে সেই সময় গলায় চ্যানেল থেকেও ওই কাঁপুনি আসতো, তারপরে আস্তে আস্তে ঠিক হয়ে গিয়ে হাতে ফিসচুলা যখন চ্যানেল হয়ে গেল, সব ওটা পুরোটাই মেকআপ হয়ে গেল।
ঠিক আছে। আচ্ছা, ফিস হাতে যে এটা লাগানো হয়েছে ওটা কোথায় লাগানো হয়েছে?
ওটা নারায়ণীতেই করা হয়েছিল, হাতে ফিসচুলা করা হয়েছে ওটা।
আচ্ছা
ওইটা হচ্ছে ডায়ালিসিসের পার্মানেন্ট চ্যানেল, ওই চ্যানেলের মাধ্যমে ডায়ালিসিসটা হয়।
আচ্ছা, ওটা কোথায়? এখান কোথায় আছে ওটা?
এই যে হাতে এখানে,
আচ্ছা আচ্ছা, এই এখানে এখানে
হ্যাঁ, এখানে হাত দিলে টিকটিক করে চলে একটা, হ্যাঁ কাঁপছে ওটা।
হ্যাঁ হ্যাঁ, এটা কাঁপছে, করে যে কিছু একটা ভাইব্রেশন হচ্ছে।
হ্যাঁ, ওইটা এইটা মেন ব্যাপার হচ্ছে সাধারণ মানুষকে বোঝানো অনেক টাফ।
হুম হুম
এটা হচ্ছে আমাদের শরীরে আর্টারি আর ওয়েন দুটো আছে, ভেনটা নিচে থাকে, আর্টারিটা ওপরে থাকে।
হুম হুম
ওইটাকে অপারেশন করে ওই নিচে ভেতরের শিরাটাকে তুলে ওপরের শিরার সঙ্গে জুড়িয়ে দেয়, যাতে এই নিডিল দিয়ে শরীরের সারা রক্তের রক্তটাকে বার করে ডায়ালিসিস করা যায়।
হুম। হুম
কেননা আমাদের চামড়ার ওপরে শিরার যে রক্তটা আছে সেটা খুব আস্তে চলে, আর ভেতরেরটা খুব জোরে চলে।
হুম হুম
আর ডায়ালিসিস করতে গেলে ভেতরের রক্তটাকে কন্টিনিউ দরকার বলে ওই শিরাটাকে তুলে ওপরের সঙ্গে জয়েন্ট করে দেয়।
হুম হুম।
এইটাই হচ্ছে ফিস্চুলা। এবার সাধারণ মানুষকে বোঝাতে গেলে অনেক টাফ আছে, অনেক ব্যাপার আছে, এর জন্য ওই বলা হয়ে যায় যে একটা ফিস্চুলা অপারেশন করে ওটা মেশিন বসানো আছে, এইটাই আর কোনো মেশিন নেই এটা।
আচ্ছা। হুম হুম। কোনো মেশিন নেই?
এইটাকেই আবার আমার কিডনি ট্রান্সফার হয়ে গেলে এক বছর দেড় বছর যদি আমি সুস্থ হয়ে চলি, তারপর দেখা যাবে এটাকে আবার অপারেশন করে ঠিক করে দেবে।
হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। তো আচ্ছা, আমি আমি একটা কথা জিজ্ঞেস করছি তোমাকে, এই এই যে তোমার এই যে এটা ধরা পড়লো আর এই যে treatment শুরু হলো, কোনো কোনো জায়গায় কি তোমার কি এখন বুঝতে পারছো কোথাও কিছু ভুল হয়ে গেছিলো, না হলে হয়তো তোমার কিডনিটা বেঁচে যেত?
হুম, হ্যাঁ,
treatment শুরুর সময় অন্যভাবে treatment টা হলে হয়তো কিডনিটা বাঁচতো।
কিডনি কিডনি রোগ একটাই রোগ, এরকমই রোগ, কিডনি কখনো ভালো হয় না, কিডনি ভালো করার কোনো ওষুধ নেই। Kidney Damage হয়ে গেলে একমাত্র রাস্তা হচ্ছে প্ল্যান্টেশন। আর ওই খালি কিডনি যদি প্রথম স্টেপে যদি ধরা পড়ে সেই পর্যন্ত ওষুধ খেয়ে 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 জিনিসটাকে স্টে করে রেখে দেওয়া যায় ওই পর্যন্ত, তাতে আমি আরও পাঁচ বছর দশ বছর টাইম পেলাম হাতে, তাছাড়া আর কিচ্ছুই হবে না।
হুম।
কিডনি যেই পর্যন্ত খারাপ হয় সেই পর্যন্তই থাকে, ওর থেকে ভালো করার রাস্তা নেই, তার রাস্তা একমাত্র প্ল্যান্টেশন।
আচ্ছা আচ্ছা। আর এই যে এই যে দীর্ঘ দু বছর ধরে এই মানে কিডনি।
আর কিডনি খারাপ হয় দু দুটো কারণে, মেনলি দুটো কারণেই খারাপ হয়, এক হচ্ছে হাইপার টেনশন, দুই হচ্ছে সুগার। এই দুটো থেকেই কিডনি খারাপ হয়।
আচ্ছা আচ্ছা। তো উম, প্রথম যখন ধরা পড়লো, ধরা পড়ার পরে এই যে তারপর থেকে যে এই যে জার্নি, মানে এই যে মানে সপ্তাহে তখন থেকে সপ্তাহে তিনটে করেই চলছিল এবং এখনো তিনটে, মানে দুটো কিডনি একদম পুরো জিরো হয়ে গেছে কাজ।
হ্যাঁ হ্যাঁ, প্রথম থেকে তিনটে, এখনও তিনটে। হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা। তা তাহলে এখন এখন তো ডোনার পাওয়া গেছে।
ডোনার পাওয়া গেছে, ডোনারও পেয়েছি, এক দেড় বছর হয়ে গেছে, আমাদের একজন রিলেটিভ দিচ্ছেন।
তো অপারেশন। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তো তো সেই সেই উম, তা এখন এই যে দীর্ঘ আমি দেখতে পাচ্ছি তোমাকে, মানে তুমি সব তোমার কাজকর্ম যা যা বা- বাড়িতে করণীয় সবই চলছে, মানে কোনো কাজে কোনো অসুবিধা হচ্ছে না।
হ্যাঁ, না,
আমি দেখছি অসুবিধা হচ্ছে নিশ্চয়ই হয়তো হচ্ছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদম যেরকম প্রীতম ঘুরতো সেরকমই প্রীতম ঘুরছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মেন ডায়ালিসিস যদি প্রপার ডায়ালিসিস করে, যেরকম ডায়ালিসিসের মধ্যেও একটা ভাগ আছে, সিঙ্গেল ইউজ হয় ডায়ালাইজার, রিইউজ হয়।
হুম।
আমি সিঙ্গেল ইউজ করি, সিঙ্গেল ইউজ করলে অনেকটা খরচা বেশি ঠিকই, কিন্তু মানুষ সুস্থ ভালো মতো করে থাকতে পারবে। সে মানে ডায় আমাদের প্রত্যেক ডায়ালিসিসে একটা ডায়ালাইজার থাকে, যেটা দিয়ে আমার যেটা দিয়ে আমাদের সারা শরীরের রক্তটা পিউরিফাইড হয়। ওই ওইটার মধ্যে গিয়ে ছাঁকনির মাধ্যমে, মেন হচ্ছে আমাদের যেহেতু কিডনি কাজ করছে না, কিডনির কাজটাই ডায়ালিসিস মেশিনের মাধ্যমে, ডায়ালিসিস মেশিনে একটা ডায়ালাইজার থাকে, ডায়ালাইজারের ভেতরে সেই রক্তটাকে দিয়ে ছাঁকনির মাধ্যমে রক্তটাকে ছেঁকে কিডনির যা কাজ হয় সেই কাজটাই আমাদের ডায়ালিসিসে চার ঘন্টার মধ্যে ওইটাকে করে। এবার ওই ডায়ালাইজারটা একটা ডায়ালাইজার রিইউজ হয়, যেটা দিয়ে চারবার পাঁচবার অনেকে করে, আর অনেকে যারা কস্টলি যেটা খরচা করতে পারে সেই একটা ডায়ালাইজার দিয়ে একবার ইউজ করে ফেলে দেয়। ডায়ালাইজার দিয়ে ওই সিঙ্গেল ইউজ ডায়ালাইজার করলে শরীর অনেক ভালো থাকে। কিন্তু আগে যেরকম যতটা একটু শরীর আরও ভালো ছিল, আস্তে আস্তে ডায়ালিসিস করতে করতে মানুষ রোগা হয়ে যায়। কিন্তু প্ল্যান্টেশন করে নিলে ছ মাসের যে মেনলি ছ মাসে ভালো ওষুধ লাগবে, সেই ওষুধগুলো ছ মাসে চলতে চলতে আগে মানুষ যেরকম ছিল, যা আমরা যেরকম ছিলাম তার থেকেও হয়তো ভালো হয়ে যাব, মানে শরীর ফিগারের দিক থেকে। তখন আবার উল্টে ডাক্তারবাবু খালি বলতে থাকবে যে আগে ব্যায়াম করতে, ওজন কমাও, এই সব কিছু বলতে থাকবে।
ওজন কমাও। হুম।
যারা যারা প্ল্যান্টেশন করেছে তাদের সাথে আমার কথা হয়, সবাই দেখছি ওরকমই।
আচ্ছা, তো প্ল্যান্টেশনের মানে সময় থেকে একদম সুস্থ হয়ে বাইরে বেরোনো পর্যন্ত নর্মালি কতটা সময় লাগে?
মোটামুটি ডাক্তারবাবু বলেন ছ মাস ঘরে থাকতে, মানুষ এক বছর যদি থাকে আরও ভালো।
আচ্ছা।
এবার ঘরে থাকতে হবে, সে সেই ঘরে অন্য কেউ ঢোকা যাবে না, যিনি একজন থাকবে সে একজনই খাবার দেবে থাকবে, আর উল্টে যে পেশেন্ট থাকবে সে যে বাথরুম ইউজ করবে সেই বাথরুম অন্য কেউ ইউজ করতে পারবে না। বাথরুমে যাওয়ার পরে ফিনাইল ফিনাইল হ্যাড্ডা ব্যাড্ডা এগুলো সব কন্টিনিউ দিয়ে মেনটেন করতে হবে, এই সবগুলো মেনটেন করতেই হবে।
আচ্ছা, আর আহ, তোমার যে এই এই দু দীর্ঘ দু বছর তোমার যে যে লড়াই, এই লড়াইটা লড়তে গিয়ে ফিনান্সিয়ালি তো তোমার অনেক টাকা চলে গেছে ঘর থেকে, বা আর কি মেডিকেল গ্রাউন্ডে কোনো ফ্যাসিলিটি পেয়েছো যে এই?
হুম হ্যাঁ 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 মেডি হ্যাঁ, আমি যেহেতু সিভিক ভলেন্টিয়ার্সে কাজ করি, আমার অফিস থেকে অনেক হেল্প করেছে, প্লাস আবার আমাদের মেডিক্লেমটা থেকে কন্টিনিউ আমি হেল্প পাচ্ছি।
হুম।
নয়তো সাধারণ মানুষের পক্ষে খুবই টাফ হয়ে যাবে, কেননা আমাদের যেহেতু কিডনি খারাপ, এর মধ্যে আমাদের হিম মানে ব্লাড শরীরে তৈরি হয় না, এর জন্য একটা হিমোগ্লোবিনের ইঞ্জেকশন আছে, সেটা প্রত্যেক সপ্তাহে যদি চার হাজার পাওয়ারের দেয় তাহলে দুটো করে দিতে হবে, যদি দশ হাজার পাওয়ারের দেয় তাহলে সপ্তাহে একটা করে দিতে হবে। ওই ইঞ্জেকশানের দাম নাই নাই করে হাজার বারোশো টাকা পার ইঞ্জেকশান। এইগুলো চালানোই মানে খুব টাফ ব্যাপার হয়ে যায়। তারপরে সিঙ্গেল ইউজ ডায়ালাইজার যদি করায় সেই ডায়ালাইজারে পয়সা দিতে হয়। স্বাস্থ্যসাথীতে ডায়ালিসিসটা হয়, কিন্তু এইগুলোকে কিনে দিতে হয়।
আচ্ছা। আচ্ছা, যদি কোনো সাধারণ মানুষের যদি এরকম হঠাৎ করে ডায়ালিসিসের প্রয়োজন হয়ে পড়ে, কিডনি খারাপ হয়ে গিয়ে বা যে কোনো কারণে ডায়ালিসিস করাতে হচ্ছে, তাহলে এরকম হলে এই যে সপ্তাহে দুটো তিনটে করে ডায়ালিসিস, তা সাধারণ গরিব মানুষের যদি হয় তারা তাহলে কীভাবে ডায়ালিসিসটা পাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোনো আইডিয়া আছে?
ডায়ালিসিসটা নর্মাল স্বাস্থ্যসাথী কার্ডে যে কোনো নার্সিংহোমে এখন ডায়ালিসিস হচ্ছে, মানে সব নার্সিংহোমে তো হয় না, যেই যেই নার্সিংহোমে স্বাস্থ্যসাথী কার্ড অ্যাপ্রুভাল আছে সেই সেই নার্সিংহোমে হয়।
হ্যাঁ।
ডায়ালাইজারটা হয়তো কিনে দিতে হয়, সব নার্সিংহোমে আবার নাও দিতে হতে পারে, আবার এরকমভাবেই চালাতে পারে। আর যারা খুবই সেটাও হয়তো অ্যাফোর্ড করতে পারবে না, তাদের জন্য সরকার থেকে চুচড়ো হসপিটাল বা আমাদের সরকারি যে হসপিটালগুলো আছে সেই হসপিটালেও ডায়ালিসিস হয়, কিন্তু ওখানে একটু লাইন দিতে হবে যে কতদিন ওয়েটিংয়ে থাকতে হবে, তারপর থেকে তারা ওখানে চান্স পেয়ে যাবে, ওখানেও করতে পারে।
তো এই যে এই যে মানে এখন যে মানে সার্জারিটা হবে, সার্জারিটা হতেও তো অনেক খরচা হবে, সেই সব খরচাগুলো ওই মেডিক্লেম থেকে এসে যাবে সব?
হ্যাঁ, মেডিক্লেম থেকে মোটামুটি যতটা হয় আসবে। তারপর আমি তো পিজিতে করাচ্ছি, আমার অন্য নার্সিংহোমে হচ্ছে না, কেননা আমি যে ডক্টরবাবুকে পেয়েছি উনি খুবই আমাকে মানে দেখেন, ডক্টর অতনু পাল, উনি এখন পিজির অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, ওনার আন্ডারেই আমার ওটিটা হচ্ছে। স্যার যখন আছে আমার আশা করা যায় কোনো রকম প্রবলেম আসবে না, পিজিতে স্যার মোটামুটি
আচ্ছা আচ্ছা, আমি আমি এক য- যতদূর জানি এই কিডনি বা এই ধরনের রোগ হলে তখন যারা আহ, মানে পেশেন্টরা মুখে মাস্ক পরে ঘোরে।
ইয়ে করে নেবে।
তো এই যে যেই মাস্ক পরার ব্যাপারটা, এখন আমি আহ, তোমাকে এটাও জিজ্ঞেস করেছিলাম, আমি পাশাপাশি বসলে তোমার অসুবিধা আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, না না, এক প্ল্যান্টেশনের পরে নিজেকে যতটা পারা যায় মেনটেন করতে হবে, কিন্তু প্ল্যান্টেশনের আগে মোটামুটি মানুষ সাধারণ মানুষের মতোই লাইফ লিড করা যায়, যতদিন ডায়ালিসিস চলছে সেরকমভাবে লাইফ লাইফ লিড করা যায়। আর মানুষ মানে আমাদের মধ্যে মাস্কটা কখন পরে, কেননা আমাদের ডায়ালিসিস চলতে চলতে শরীরের ইমিউনিটি পাওয়ার অনেকটা কমে যায়। এবার যারা মোটামুটি খুব ইমিউনিটি পাওয়ার কম, তারা বাইরের ধুলোবালি থেকে যতটা এফোর্ড করা যায় তার জন্য মাস্ক পরে। এবার যার ইমিউনিটি পাওয়ার মোটামুটি এইসবগুলো এ মোটামুটি ঠিক হয়ে গেছে, তাকে না পরলেও মোটামুটি কোনো ব্যাপার না। এবার যার ব্যক্তিগত ব্যাপার সে ইয়ে করে, কিন্তু প্ল্যান্টেশনের পরে অবশ্যই তাকে ওই বাড়ি থেকে বেরোনো যাবে না, যখনই বেরোতে হবে মাস্ক ওই ডাক্তার দেখানোর জন্য অবশ্যই সপ্তাহে সপ্তাহে বেরোতে হবে।
হুম।
সেই সময় মাস্ক থেকে শুরু করে ফুললি প্রোটেকশান নিয়ে বেরোতে হবে। প্ল্যান্টেশনের পরে হচ্ছে মেনলি মেনটেন, কেননা নয়তো সেইটা একটা অন্য মানুষের কারোর কিডনি আমার মধ্যে লাগানো হচ্ছে, যতটা পারবে তাকে পোষ মানিয়ে রাখার মতো করে রাখতে হবে। এবার তারপরে মোটামুটি বাইরের খাবার দাবার এগুলো তো কোনো দিনই খাওয়া যাবে না, যা খেতে হবে ঘরের খাবার খেতে হবে, সদ্য রান্না করে চার ঘন্টার মধ্যে খাবার খেতে হবে, কেননা সেই খাবারটাকে বেশিক্ষণ রাখলেও চলবে না।
আচ্ছা, এই যে এই যে উম, মানে কি কিডনি যে যা এখন মানে সিচুয়েশান হয়ে আছে, এই যে কিডনি দুটো রয়েছে এখন, ওর আসল কিডনি দুটো, ওই কিডনি দুটো তো কাজ করা বন্ধ করে দিয়েছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
তাহলে ওই কিডনি দুটো তাহলে কি হবে যখন অপারেশনটা হবে, তখন ওই কিডনি দুটো যেরকম আছে সেরকমই থেকে যাবে?
এই কিডনি আগে মানে আজ থেকে কুড়ি বছর আগে যখন ওটি হতো তখন সেই সময় ওই কিডনি বার করে ইয়ে করতো, তাতে সাকসেস রেট অনেক কম হতো।
হুম।
এখন এই কারণে আগে এখন মানে মানুষের যেই দুটো কিডনি আছে ওই দুটোকে কিচ্ছু করে না, খালি পেটের সামনের দিকে কেটে ওই লাইনের সাথে আর একটা কিডনি জুড়িয়ে দেয়।
এই ওটির ব্যাপারে আপনারা ইউটিউবেও যদি কিডনি সার্জারি ওটি বলে সার্চ করে দেখেন তাহলে সেম ওটিটা দেখাবে আপনাদের, যে ওই শিরারির সঙ্গে টেনে আর্টারি আর ভেনের সঙ্গে জুড়িয়ে দেয়, আর ইউরিন ব্লাডারের মধ্যে আর একটা শিরা দিয়ে জুড়িয়ে দেয়, ওইটাই কাজ করতে থাকে।
আচ্ছা, ওরকমই থাকে, মানে কি ঘাটা আর বাড়লো না, নতুন করে যেটা আসলো সেটাকে খালি লাইনে বসিয়ে দেওয়া হলো।
আগেরগুলো যেরকম আছে সেরকমই থাকে। না, হ্যাঁ, লাইনে বসিয়ে দিল, পেটের সামনের দিকে বসিয়ে দেয়। আবার অনেকের এরকম হয় যে Kidney Damage হয়ে গেল, আবার তারা পরবর্তীকালে পেটের একদিকে যেহেতু কিডনি বসায় আর একদিকের জন্য ওটি মানে করার জন্য আরও আর একদিকে আর একটা কিডনিও বসাতে পারে। এরকমও অনেকে হয়েছে, একবার কিডনি লাগিয়েছে দশ বছর বারো বছর পর সেটাও ড্যামেজ হয়ে গেছে, তারপরে আবার নতুন আবার কিডনি বসিয়েছে।
আচ্ছা, তো আচ্ছা, তোমার এখন বয়স কত হলো মোটামুটি?
এই thirty one.
Thirty one. তো বয়সটা খুবই কম, আর সেই জন্য অনেকটা আমার যেটা মনে হয় সেই জন্য অনেকটা তুমি বুঝতে পারছো।
হুম, হ্যাঁ,
তো আচ্ছা, এই যে এই যে মানে তো তুমি কি কিছু পরামর্শ দেবে বন্ধুদের যে কিভাবে চললে পরে তাদের কিডনি ঠিক থাকবে?
খালি একটাই জিনিস মাথায় রাখতে হবে, যা হয়েছে হয়ে গেছে, মনে জোর ভাঙলে চলবে না, যা হবে দেখা যাবে, এগিয়ে যেতে হবে, তারপর যা হবে হবে, যা খারাপ হওয়ার তো হয়েই গেছে, এবার কি যে কোনো রকমভাবে চলে যাতে ভালো থাকা যায় এইটাই চিন্তা করতে হবে। যতই ওই আমার ডায়ালিসিস চলছে, আমার এই হচ্ছে, যত কিছু ভাবনা চিন্তা করবে তত আরও খারাপের দিকেই যাবে। ডায়ালিসিস হচ্ছে হচ্ছে ওর মতো হচ্ছে, আমি আমার মতো চলছি।
তার জন্য আমার মনে হয় বন্ধুরা, এটা আমার ওর কথা শুনে মনে হলো যে, বা আমার একটা মন থেকেও আছে যে আমাদের মানে একটা বয়সের নির্দিষ্ট সীমারেখা পার হলে, মানে ফর্টি ইয়ার্স বা তারও আগে থেকে, মানে আমাদের কিডনি, পেটের যে অর্গানগুলো আছে যেগুলো সাইলেন্টলি কাজ করে যায়, সেই অর্গানগুলো কিন্তু যখন ড্যামেজ হয়ে যায়, একমাত্র আর কোনো ওদের কাজ করার মতো কোনো অবস্থা থাকে না, তখনই ওরা জানান দেয়, এবং যখন জানান দেয় তখন আর কিছু করার নেই, এরকম একটা পজিশান হয়ে যায়।
হুম হুম
কিন্তু ওদের কিন্তু পরীক্ষা করে জেনে নেওয়া যায়, সেই জন্য পরীক্ষাগুলো দরকার আছে।
হ্যাঁ, ছ মাস অন্তর অন্তর টেস্ট করা দরকার।
হ্যাঁ।
মানুষ মোটামুটি ওই যাদের হাইপার টেনশন আছে বা হাই সুগার আছে তারা ছ মাস অন্তর অন্তর শুধু সামান্য কিছুও খরচা হয়, দেড় দুশো টাকা খরচা হবে, ইউরিয়া, ক্রিয়েটিনিন আর সোডিয়াম, পটাশিয়াম এইগুলো একটু টেস্ট করলেই মানুষ বোঝা যায় যে ক্রিয়েটিন কোন লেভেলে আছে না আছে, কি শরীরের কী কন্ডিশন আছে।
হুম হুম হুম
কিডনিরটা মোটামুটি আমি যেহেতু জানি, এই কটা টেস্ট করলেই মোটামুটি বোঝা যায়। দেড় দুশো টাকা খরচা, বেশি খরচাও নেই।
হ্যাঁ, sodium, potassium, urea, creatinine, main হচ্ছে ক্রিয়েটিনিন।
urea, creatine, হ্যাঁ ক্রিয়েটিন,
ক্রিয়েটিনিনটাই একদম উপরে উঠলেই তখন অ্যালার্ম।
হুম, ওপরে উঠলেই মানে ওই ওয়ান পয়েন্ট সিক্সের উপরে উঠলেই তাহলে মোটামুটি অ্যালার্ম দিচ্ছে, ও খারাপের দিকে যাচ্ছে, তখনই ডাক্তার দেখানো উচিত।
হ্যাঁ
তখনই এবার নিজের সেফটি নিজে যতটা নেওয়া যায়।
হ্যাঁ, মানে এরকম না যে একটা কিডনি খারাপ হয়ে গেল তো এবারে আরেকটা কিডনি অ্যাক্টিভ হয়ে সেই সেই কিডনিটা দিয়ে ওর বাকি জীবনটা চলে যাবে, এরকম হয় না বোধহয়।
না, ওই ওইটা কখনোই হয় না। কি না না, এটা কখনোই হয় না।
হ্যাঁ।
কিডনি একটা খারাপ হলে ও চুপচুপ করে নিজের আর একটা কিডনি দিয়ে কাজ করতে থাকে।
হুম।
দুটো Kidney Damage হলে তাহলেই ধরা পড়ে।
হ্যাঁ, এই জন্যই দরকার হচ্ছে।
আর কিডনি খারাপ হওয়া মানে কিডনির সাইজ ছোট হয়ে যায়।
হুম।
কিডনি কখন মানে যেরকম কিডনি যেটা বড় আছে, কিডনি খারাপ হওয়া মানে কিডনির সাইজ ছোট হয়ে যায়। নর্মাল মানুষের ইলেভেন পয়েন্ট কত সাইজ থাকে, সেটা আমার যেরকম প্রথমে ধরা পড়েছিল যখন ছোট হয়ে গিয়ে সেভেন পয়েন্ট কত ইয়েতে সাইজে চলে এসেছিলো।
আচ্ছা, কিন্তু তার আগে অবধি মানে তুমি সব কিছু করে গেছো?
হ্যাঁ, কন্টিনিউ, কিচ্ছু বোঝা যায়নি, কিচ্ছু করা যায়নি, খালি ওই মাসখানেক ধরে একটু বমি বমি লাগছিল, খাওয়া দাওয়া খেতে অরুচি লাগছিল, এটাই খালি বোঝা গেছে।
হ্যাঁ হ্যাঁ, আর পা ফুলেছিল।
আর লাস্টের দিকে যেদিন ডাক্তার দেখাবো তার দুদিন আগে আমার পাটা ফুলছিল, এটা খালি বুঝতে পেরেছিলাম।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো এখন তো তোমার সব রেডি হয়ে গেছে, kidney donor পেয়ে গেছো, তোমার মোটামুটি সব কিছুটাই মানে তোমার এখন আয়ত্তের মধ্যে চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ ট্রান্স হ্যাঁ হ্যাঁ, আয়ত্তের মধ্যে মোটামুটি এসছে।
তো এখন আমরা
তাও আমি মেন ডক্টর পেয়েছিলাম বলে, ভালো ডাক্তার পেয়েছিলাম বলে তিনি আমাকে রাস্তা দেখিয়েছে। কেননা কিডনির ব্যাপারে মানে কিডনি যতটা খারাপ হয়ে যায় সেটাকে ঠিক করা যায় না। অনেকে ভাবে যে ব্যাঙ্গালোর চলে যাবো, চেন্নাই চলে যাবো, ওইখানে গিয়ে সুস্থ হয়ে যাবো। কিডনি কখনো ভালোর দিকে আসবে না, যে পরিমাণ গেছে সে পরিমাণ। এর চেয়ে মানুষের যে করে হোক খারাপ হয়ে গেলে তাকে চেষ্টা করতে হবে প্ল্যান্টেশনের দিকে যাওয়ার। এইটাই হচ্ছে মেন ব্যাপার।
আচ্ছা,
এটাই আমাকে লোকাল ডাক্তার মানে আমাদের যে পিজির যে ডাক্তার, এইটা আমাকে বোঝাতে পেরেছে এবং আমি বুঝেছি, এবং সেই ইয়েতে আমি প্ল্যান্টেশন এখানেই করার সিদ্ধান্ত নিয়েছি।
যাই হোক, তাহলে বন্ধুরা আজকের এই যে ভিডিওটা আপনারা দেখলেন, এটা সত্যি সত্যি এটা একটা খুব মূল্যবান ভিডিও। এবং আমি প্রীতমকে অনেক দিন ধরেই বলছিলাম একদিন প্রীতম আসো, একদিন বসবো আমরা, বসে আমাদের বন্ধুদের জানাই তোমার সিচুয়েশানটা কী আর কিভাবে তোমার এরকম হলো, সমস্ত কিছুটাই আজকে আমরা প্রীতমের সামনে থেকেই মানে একদম প্রীতমের মুখ থেকেই শুনলাম। তো আমরা প্রীতমের সুস্থতা কামনা করি, প্রীতম খুব তাড়াতাড়ি এইসব প্ল্যান্টেশান হয়ে যাক কিডনি এবং তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক, এটাই আমরা ঈশ্বরের কাছে কামনা করি। আপনারাও একটু ঈশ্বরের কাছে জানাবেন যাতে ও খুব তাড়াতাড়ি ওর অপারেশান হয়ে গিয়ে ও সুস্থ হয়ে আবার আমাদের মতো স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে। আর বন্ধুরা, আমি প্রীতমের যে will force, যা ওর পাওয়ার আমি দেখেছি, ও বাইকে ট্রিপল মানে ট্রিপল বাইকও কখনো কখনো এমার্জেন্সিতে করে কাউকে একটু এদিক ওদিক নিয়ে গেছে, ওকে মাকে নিয়ে তো ও এদিক ওদিক যাই, এরকম আমি ওকে বেশ কর্মব্যস্ত দেখি সব সময়, আমার বাড়ির সামনেই তো যাতায়াত করে, তো আমার দেখে খুব ভালোও লাগে। কিন্তু আবার মাঝে মাঝে ভাবি ছেলেটা যত তাড়াতাড়ি সম্ভব এইসব ঝামেলা থেকে যাতে বেরিয়ে এসে ও আবার স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে। এবং ওকে কিন্তু কোনো অংশে বোঝা যাচ্ছে না যে ওর দুটো কিডনি এখন মানে কাজ করা বন্ধ করে দিয়েছে, সপ্তাহে তিনটে করে ডায়ালিসিস চলে। তো যাই হোক, ওর will force দেখে আমি সত্যি খুব মানে আমিও চাই যে এই যে যারা আপনারা ভিডিওটা দেখছেন, আপনাদের কোনো আত্মীয় স্বজন যদি এরকম সমস্যার মধ্যে দিয়ে যায়, তাহলে আপনারাও তাদেরকে বলবেন যে দেখো কীরকম ছেলে, যে ও কিন্তু একদম, ওকে আমি জিজ্ঞেস করলাম প্রীতম মাস্ক পরার দরকার আছে, আমি তো পাশাপাশি বসবো, উপায় নেই, ভিডিও হচ্ছে পাশাপাশি বসতেই হবে। তো ও বললো না না কোনো ব্যাপারই নেই, আমরা তো রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছি। আর ও বললো সেই ব্যাপারটা, মাস্ক পরার দরকার নেই, তুমি বসতে পারো আমার সামনে, কোনো অসুবিধা নেই, আমি তো বাইরে ঘুরি, এতদিনেও কিছু হয়নি, আর সব ঠিকঠাকই আছে। যাই হোক, আচ্ছা প্রীতম, বন্ধুদের আর কিছু বলার আছে তোমার তরফ থেকে? তুমি বলে দাও যদি কিছু বলার থাকে।
একটা জিনিস বলার আছে, মনের জোর ভাঙলে চলবে না, যা হবে এগিয়ে যেতে হবে, দেখা যাবে তারপর যা হয়। এছাড়া আর কিছু বলার নেই।
আর আমি কিন্তু একদম প্রীতমের এই কথাটা আমি কিন্তু ও কিন্তু কাজের মধ্যে দিয়ে দেখিয়ে দিচ্ছে। আর সত্যিই বলছি, প্রীতম হচ্ছে মানে কি আমার প্রেরণা, মানে আমার বলবো না, আমাদের সকলের। তো আপনারাও প্রীতমের সুস্থ জীবন কামনা করুন এবং যত তাড়াতাড়ি প্রীতম সুস্থ হয়ে আসুক, আমি আবার প্রীতমকে নিয়ে ভিডিও বানাবো ঠিক এইভাবে পাশাপাশি বসে, কথা দিলাম। যাই হোক বন্ধুরা, এই ভিডিও আর দীর্ঘায়িত করছি না, আপনারা সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য সময় অন্য ভিডিওতে। ভালো থাকবেন বন্ধুরা, ধন্যবাদ।
নমস্কার।